আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলে জবান ছেড়ে বলুন আমার সাথে, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু أماناتكم وأنتم تعلمون. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. إلى آخر آيات. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم عن أكثر ما يدخل الناس الجنة، فقال: تقوى الله حسن الخلق. وسئل عن أكثر ما يدخل الناس النار، فقال: الفم والفرج. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليس الغنى عن كثرة العرض ولكن الغنى غنى النفس. إلى آخر حديث. الحمد لله. সমস্ত যাবতীয় প্রশংসা সিফত সানা একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত একটি বৎসর পর Bihigram H D U central Fazil degree মাদ্রাসার কোরআনের মাহফিলের এসে আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে কিছু কথা সুযোগ করার তৌফিক দান করলেন, শোনার তৌফিক দান করলেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে সকলের অন্তর অন্তর স্থল থেকে শুকরিয়া কামনা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীর সুন্নাহকে বাস্তবায়ন করতে পারলে ইহকালে শান্তি, পরকালে মুক্তি। যেই নবীর সুন্নাহকে বাস্তবায়ন করতে পারলে, যেই নবীর আদর্শে, যেই নবীর সাফায়াত ছাড়া কাল কঠিন কিয়ামতের ময়দানে আমরা জান্নাত লাভ করতে পারবো না, সেই নবীর উপরে আমরা সকলেই দরুদ ইব্রাহিম পাঠ করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়টি হচ্ছে পরনিন্দা। উক্ত বিষয়টি নিয়ে আপনাদের সামনে কিছু কথা স্থাপন করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া আলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই পরনিন্দা এটাই এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জিহ্বা দিয়ে আমরা পরনিন্দা করি, এই জিহ্বা হচ্ছে মূলত অন্তরের দরজা। এই জিহ্বা দিয়ে, এই মুখ দিয়ে আমরা অনেক অশ্লীল বেহায়াপনা কথা বলে ফেলি। এই জিহ্বা দিয়ে আমরা, এই মুখ দিয়ে আমরা সত্য কথাকে মিথ্যা বানাই, মিথ্যা কথাকে সত্য বানাই। তাহলে আমাদের উচিত এই জিহ্বাকে আমাদের আটকিয়ে রাখতে হবে। এই জিহ্বাকে আমাদের আটকিয়ে রাখাই হচ্ছে আমাদের কর্তব্য। এই জিহ্বাকে, এই মুখকে কন্ট্রোল করাই হচ্ছে আমাদের মুসলিমদের জন্য কর্তব্য। এই জন্য আমার সম্মানিত ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি প্রার্থনা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মুখ এবং জিহ্বাকে হেফাজত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একশত চার নম্বর সূরা এক নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাযা এর এক নম্বর আয়াতের ভিতরে বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ধ্বংস ওই ব্যক্তির জন্য হোক, অমঙ্গল ওই ব্যক্তির জন্য হোক যে বান্দা সামনাসামনি এক মুসলমান অপর মুসলমানকে গালাগালি দেয়। অমঙ্গল ওই ব্যক্তির জন্য যে বান্দা সামনাসামনি এক মুসলমানকে গালি দেয় এবং ওই মুসলমানের নামে তার পিছনে ওই মুসলমানের নামে অন্যের কাছে যে গীবত রকাটে অভ্যস্ত। আমার সম্মানিত ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন এই উক্ত আয়াতের ব্যাখ্যায় আমাকে আপনাকে এটাই বোঝাতে চাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে অমঙ্গল ওই ব্যক্তির জন্য হোক যে ব্যক্তি সামনাসামনি এক মুসলমান ভাইকে গালাগালি করবে এবং তার নিন্দা অন্যের কাছে রকাটে থাকবে। আমার সম্মানিত ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় বুঝাচ্ছেন, এক মুসলমান যদি অপর মুসলমানকে গালি দেয় এবং এক মুসলমান অপর মুসলমানকে গালি দেয় এবং এক মুসলমানের নামে অপর মুসলমানকে যে মিথ্যা অপবাদ দিয়ে আমরা অন্য কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই ব্যক্তির জন্য ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমার সম্মানিত ভাইরা রে, তাহলে আমাদের উচিত একজন মুসলমান ভাইকে আমরা সামনাসামনি গালি দিব না, এমনকি আমরা তার যে কথা রয়েছে তার কথা অন্যের কাছে নিন্দা আমরা রটাবো না, কেননা এটা পর নিন্দা, এটা আল্লাহর আদেশ। একজন মুসলিম ভাইয়ের কাছে অন্য মুসলিমের কাছে বলা যাবে না। আর আমরা বাংলাদেশের মুসলমান কি করছি? একজনের নামে অপরজনকে পর নিন্দা অপবাদ দিচ্ছি। আমরা বাংলাদেশের মুসলমান এমন এমনও হয়ে গেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এইগুলো কাজ থেকে এগুলো কাজ না করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, একটি হাদিস, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قال سئل رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, عن أكثر ما يدخل الناس الجنة فقال تقوى الله حسن الخلق، وسئل عن أكثر ما يدخل الناس النار فقال الفم والفرج। আল্লাহর রাসূলকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কোন জিনিস মানুষকে আন আকতারি মা ইদখুলুন নাসাল জান্নাত, কোন জিনিস মানুষকে বেশি জান্নাতের দিকে নিয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ফাকালা তাকওয়াল্লাহি হুসনুল খুলক, ফাকালা তাকওয়াল্লাহি হুসনুল খুলক। ওই জিনিস বেশি মানুষকে জান্নাতের দিকে ডাকে, সেই জিনিসটা হচ্ছে আল্লাহ ভীরু এবং সেই জিনিসটা হচ্ছে আল্লাহ ভীরু এবং উত্তম চরিত্র। আমার সম্মানিত ভাইরা রে, তাহলে আমাদের ভিতরে আল্লাহ রাসূল এটা তারা এটাই বোঝাতে চাচ্ছেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, কোন জিনিস মানুষকে বেশি জাহান্নামের পথে নিয়ে যায়? আল্লাহর রাসূল বললেন যে ওই জিনিসটা বেশি মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায় সেই জিনিসটা হচ্ছে মুখ ও জিহ্বা, তার অপরটি হচ্ছে লজ্জাস্থান। আমার সম্মানিত ভাইরা রে, আমার সম্মানিত বিহিগ্রাম ভাইয়ের সম্মানিত ভাইরা এবং মা ও বোনেরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উক্ত হাদিস দ্বারা আমাদের এটাই বোঝাতে চাচ্ছেন। আবু হুরায়রা তখন আল্লাহর রাসূলকে প্রথম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কোন জিনিস মানুষকে বেশি জান্নাতের পথে নিয়ে যাবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলে দিলেন যে আল্লাহ ভীরু এবং উত্তম চরিত্র।
আমার সম্মানিত ভাইরা রে, তার মানে আমরা বুঝতে পারলাম যার অন্তরে যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, যার অন্তরে আল্লাহর তাকওয়া থাকবে, সব সময় আল্লাহর ভয় নিয়ে থাকবে এবং যার ভিতরে উত্তম চরিত্র থাকবে, সেই হচ্ছে তাকে ওই ওই জিনিসগুলোই তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, জান্নাতের দিকে টানিয়ে নিয়ে যাবে। তাহলে সম্মানিত হাজিরিন, আমাদের অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আমাদের অন্তরের ভিতরে যদি আল্লাহর তাকওয়া থাকে এবং উত্তম চরিত্র থাকে, এক মুসলমান অপর মুসলমানের সাথে ভালো ব্যবহার করছি, কোন সময় নোংরা ব্যবহার করব না। কেননা আমরা মুসলমান, যদি আমাদের ভিতরে আল্লাহর ভয় থাকে, আল্লাহর তাকওয়াটা থাকে এবং উত্তম চরিত্র, এক মুসলমান অপর মুসলমানের সাথে উত্তম চরিত্র, দেখা হলেই সালাম প্রদান করছি, দেখা হলেই কেমন আছেন কেমন আছেন বলছি, এই যে উত্তম চরিত্র দিয়ে আমরা কথা বলতেছি, এই উত্তম চরিত্র এবং আল্লাহর ভয়টাই আমাদের জান্নাতের ভিতরে নিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যেন আমাদেরকে আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র নিয়ে চলাফেরা করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নম্বর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে প্রশ্ন করছিলেন, ই আল্লাহর রাসূল, কোন জিনিস মানুষটাকে বেশি জাহান্নামের ভিতরে নিয়ে যাবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলে দিলেন, মুখ ও জিহ্বা, তার অপরটি হচ্ছে লজ্জাস্থান। আমার সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, উক্ত হাদিস দ্বারা আল্লাহর রাসূল এই উক্ত প্রশ্নের উত্তর দ্বারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে এটাই বুঝাতে চাচ্ছেন, আমাদের মুখ, আমাদের জিহ্বা, যেই জিহ্বা দিয়ে এক মুসলমান অপর মুসলমানকে গালি দেয়, যেই জিহ্বা দিয়ে এক মুসলমান, যেই চোখ দিয়ে এক মুসলমান অপর মুসলমানকে হিংসা করে, সম্মানিত উপস্থিতি, এই জিহ্বা দিয়ে অনেক মিথ্যা অশ্লীল বেপনা কথা বলি। আমরা বাংলাদেশের মুসলমান, আমরা বাংলাদেশের ডিজিটাল মুসলমান হয়ে গেছি রে বান্দা, ওরে যুবক, এই জিহ্বা দিয়ে আমরা সত্য কথাকে মিথ্যা বানাই, মিথ্যা কথাকে সত্য বানাই। আমরা বাংলাদেশের মুসলমান, আল্লাহর আইন কেন মানি না? আল্লাহ রাব্বুল আলামিনের আইন আমাদের মানতে হবে, আল্লাহর রাসূলের সুন্নাহ মানতে হবে, আল্লাহর রাসূলের আদেশ আমাদের মানতে হবে। আমার সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই উক্ত হাদিসের প্রতি আমল করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আমার সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মুখ এবং জিহ্বা, তার অপরটি হচ্ছে লজ্জাস্থান, এই তিনটে জিনিস যেন তিনি আমাদের হেফাজত করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কেন বলছি, আমরা যদি এগুলো জিনিস হেফাজত না করি, আল্লাহর ভয় নিয়ে যদি না চলি, উত্তম চরিত্র যদি না করি, ও বাংলাদেশের মুসলমান শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই উত্তম কাজগুলি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমানত হিসেবে দিয়ে গিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনারা তো হাদিস পড়েছেন, হাদিস শুনেছেন যে আমানতের খেয়ানত করবে মুনাফিক হয়ে যাবে, কাফের, বেঈমান, নাস্তিক হয়ে যাবে। আমরা বাংলাদেশের মুসলিম, বাংলাদেশের মুসলমান, তবুও কেন আল্লাহর ওয়াদাকে, আল্লাহর রাসূলের আমানত আমরা কেন খেয়ানত করি রে মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তো বলেই দিয়েছেন, তাহলে আমরা কেন তাও আমানতের খেয়ানত করি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফাল আট নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার নয় নম্বর সূরা তিন নম্বর লাইন সাতাশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদারকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা লা তাখুনুল্লাহ ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইমানদারকে ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ দিচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারকে বলছেন, ইমানদার হচ্ছে যারা যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ রাসূলকে ভয় করে, আল্লাহর ঘরকে বিশ্বাস করে, আল্লাহর সুন্নাহ, আল্লাহ রাসূলের সুন্নাহকে বিশ্বাস করে, এই আল্লাহর কোরআনের মাহফিলকে বিশ্বাস করে, এই নবীর এই মাদ্রাসাকে বিশ্বাস করবে, তারাই হচ্ছে প্রকৃত ইমানদার। ওই যারা এখনো বাজারের ভিতরে টুপি পাঞ্জাবি গায়ে দিয়া টুপিটা মাথার ভিতরে, টুপিটা মাথায় থেকে খুলে পকেটের ভিতরে দিয়ে সিগারেট টানে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনোদিন ইমানদার বলবেন না। আমার সম্মানিত ভাই, তার ভিতরে আল্লাহর তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, উত্তম চরিত্র থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে উত্তম বলে ঘোষণা করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার সম্মানিত ভাইরা রে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোমরা জেনে শুনে আল্লাহ তার রাসূলের আমানতের খেয়ানত করো না, এমনকি তোমরা নিজেদেরও আমানতের খেয়ানত করো না। আমরা বাংলাদেশের মুসলমান, আমার সম্মানিত হাজিরিন, আপনারা তো বসে রয়েছেন, আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহকে দেখতে পারি না, আল্লাহর সাথে কথা বলতে পারি না, আল্লাহ রসুলকে দেখতে পারি না, তিনি তো সেই দেড়শো বছর আগে কবরের ভিতরে জান্নাতের ভিতরে চলে গিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমাকে প্রশ্ন করুন, তাহলে হুজুর আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকে আমাদের কি আমানত দিবে এবং তার রাসূল আমাদের কবরের ভিতর থেকে কি আমানত দিবে, আর আমরা কেমন করে আমানতের খেয়ানত করব?
প্রশ্ন আছে না? অবশ্যই প্রশ্ন রয়েছে আমার সম্মানিত উপস্থিতি। তাহলে এই প্রশ্নের উত্তরটা হচ্ছে এটাই, আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা, তোমরা আল্লাহর রাসূলের সাথে, তোমরা আল্লাহর রাসূলের জেনে শুনে আমানতের খেয়ানত করো না। ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, এবং কি তোমরা নিজেদের আমানতের খেয়ানত করো না। তার মানে আমরা বুঝতে পারলাম এই যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল যে আমাদের ভালো আদেশ দিয়েছেন, এই আদেশ আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল আমাদেরকে আমানত হিসেবে দিয়েছেন। এই কাজগুলি, এই আদেশগুলি যদি আমরা না মানি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুনাফিক হিসেবে গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা তো জেনেছি যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে সে মুনাফিক হবে। সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই তার ভালো যে আদেশ এবং তার রাসূলের যে সুন্নাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো মানার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আরেকটি কথাই বলে যাই যে আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে এই বাংলাদেশে বড় একটি আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের কথাগুলির উপরে আপনাদেরকে আমাল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।